iPhone fifteen black colour Singapore variant একশো আঠাশ জিবি, এটার প্রাইস শুনলে আপনি ভাই অবাক হয়ে যাবেন।
Charging time
তেরো বার চার্জিং টাইম, ব্যাটারি হান্ড্রেড, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে মেবি পাঁচ মাসের। ভাই যমুনা চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে, এটার প্রাইস থাকবে কত জানেন? মাত্র দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা শুনলে আরো অবাক হবেন।
কত?
এটার প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার টাকা। এগুলা একশো আঠাশ জিবির প্রাইস থাকবে অনলি চেঞ্জ করে রাখা। আমাদের কাছে একটা ডিভাইস আছে, চাইলে যে কেউ নিতে পারবে।
আচ্ছা, এক
ভাই এটার একটা অফার থাকবে, সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার আমাদের থাকবে আজকে থার্টিনের সাথে চৌষট্টি হাজার টাকায়,
দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা ভিউয়ার্স।
পঞ্চাশ হাজার টাকা।
টোয়েন্টি ওয়াটের চার্জারের নিতে কেউ যদি ফাইভ ওয়াট দেয়ও আপনারা নেবেন না ভাই, চেঞ্জ করে তিন হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই নেবেন না, তিন হাজার টাকা আমি লাভ করতে পারতাম।
আরে বাপরে, কয় পিস আছে ভাই?
দেখেন আমাদের হিউজ পরিমাণ করে দিয়েছে। আমি মনে করি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের বিশাল ধামাকা কালেকশন নিয়ে। এন্ড আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে, কারণ এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা আবারও চলে আসি আপনাদের খুবই পরিচিত কৃষক Tech Bro. Tech Bro থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে শ্রাবণ ভাই। তো শ্রাবণ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। শুরুতে অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদের,
আমাদের শপের হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C. Block সিতে আসার পরে আমাদের নোকিয়া শোরুম আছে, নোকিয়া শোরুমের সামনে আসলে হচ্ছে আমাদের শপটা পেয়ে যাবেন।
একেবারেই সহজ, মানে জাস্ট বললেই হবে নোকিয়া শোরুম কোথায়।
এক নোকিয়া শোরুম। আর যদি কেউ খুঁজে না পায় তাহলে আমাদের কল করলে আমরা রিসিভ করে আনবো।
হুম, তো আজকে আবারও টেক ব্রোতে চলে আসলাম। তো আজকে প্রাইস কেমন থাকবে শ্রাবণ ভাই বলেন?
ভাই প্রাইসটা থাকবে মার্কেট থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা কমে, তার মধ্যে হচ্ছে প্রতিটা সিরিজ থেকে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা কমে আমরা একটা করে অফার দিব।
বলেন কি, এখানে বক্স সহ দেখতে পাচ্ছি উইদাউট বক্সের হিউজ কালেকশন আছে ভাই। আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে দেখবো হচ্ছে আমার এই পাশে দুইটা ফোন আছে, একটা হচ্ছে এক্সএস আর একটা হচ্ছে এক্স। একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। এটা হচ্ছে এক্স, যেটা হচ্ছে হোয়াইট কালার, এটার প্রাইস থাকবে অনলি একুশ হাজার টাকা, এখন sixty four G B iPhone X.
একুশ হাজার টাকা iPhone X.
তারপর হচ্ছে আইফোন এক্সএস, আইফোন এক্সএস এটাও আমাদের অফারে থাকবে, এটার প্রাইস থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের একটা ডিভাইস, ব্যাটারি চেঞ্জ থাকবে।
আচ্ছা, ব্যাটারি চেঞ্জ থাকবে আর কি এগুলো।
আর তারপর হচ্ছে যেগুলো রেগুলার প্রাইসে থাকে আমাদের, এগুলো হচ্ছে আইফোন এক্সএস, আমাদের কাছে তিনটা ডিভাইস আছে, দুইটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গোল্ড কালার। এগুলো থাকবে সিক্সটি ফোর জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো ব্যাটারি হেলথ থাকবে এইট্টি ফাইভ থেকে নাইনটি তো থাকা পসিবল না, এইট্টি সেভেনের ভিতরেই থাকবে। এগুলোর প্রাইস থাকবে সিক্সটি ফোর জিবি অনলি চব্বিশ হাজার টাকা এবং দুশো ছাপ্পান্ন জিবি থাকবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে ভাই আইফোন এক্স, আইফোন এক্স এর আমাদের কাছে দুইটা আছে, ওখানে তো একটা দেখালাম, এখানে আমাদের কাছে আরো দুইটা আছে।
আইফোন এক্স,
এগুলো রেগুলার প্রাইস থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি আর এটা দুশো ছাপ্পান্ন জিবি, আর দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, ইলেভেন।
তারপর হচ্ছে আইফোন ইলেভেন, আইফোন ইলেভেনে দেখেন আমাদের হিউজ পরিমাণ করে দিয়েছে।
আরে বাপরে, কয় পিস আছে ভাই?
আমি মনে করি যে যমুনাতে সবচেয়ে বেশি ইলেভেনের স্টক আমাদেরই।
কয় পিস আছে? মোটামুটি পঞ্চাশ পিস হবে।
এখনো তো পঞ্চাশ পিসের মতো আছে, আমাদের ডেস্কে আরো আছে, নিচে অনেক অনেকগুলো আমাদের কাছে ইলেভেন আছে। ইলেভেনের অফার থাকবে, ইলেভেনের অফার বলতে যেগুলো যেগুলো হচ্ছে রেড কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে ইয়েলো কালার, এই তিনটার মধ্যে আমাদের সবসময় অফার থাকে।
কি অফার বলেন?
এই তিনটা সিক্সটি ফোর জিবি আপনারা পেয়ে যাবেন অনলি উনত্রিশ হাজার টাকায়।
হুম,
তারপর হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি পেয়ে যাবেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। সাথে আপনার হচ্ছে যা যা গিফট থাকে, যেমন হচ্ছে গ্লাস থাকবে একটা, একটা কাভার থাকবে এবং একটা ব্যাক পলি থাকবে, আর তার সাথে এগুলোর ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
এগুলোর সাথে বক্স আসলেই তো মনে হয় তিন চার হাজার টাকা বেড়ে যেত, তাই না?
ভাই বক্স আমরা কোনো একদিন হয়তো বা দিতে পারবো, বক্সের সাথে আসে না।
কমসে কম তো দুই হাজার টাকা বাড়তো।
হ্যাঁ অবশ্যই আরও বেশি বাড়তো। তারপর হচ্ছে আইফোন টুয়েলভ, হ্যাঁ ফোন সেল এম সিরিজ, আর যেগুলো হচ্ছে হোয়াইট কালার এবং হচ্ছে পার্পেল কালার, তারপর হচ্ছে গ্রিন কালার, এইগুলোর মধ্যে আমাদের অফার থাকবে।
আচ্ছা, ফোন কিন্তু সেম এম সিরিজের ফোন। ওকে, তারপর
এগুলো সিক্সটি ফোর জিবি থাকবে তিরিশ হাজার টাকা, আর হচ্ছে একশো আঠাশ জিবি থাকবে চৌত্রিশ হাজার টাকা।
হুম হুম হুম
এগুলোর ব্যাটারি হেলথ এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস, চাইলে আমরা আপডেটও করে দিতে পারবো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
তাহলে যখন এক্সচেঞ্জ করবে এক্সচেঞ্জ করবে তখন তো শুধু মানে ক্যাশ মেমো হলেই তো হবে।
হ্যাঁ ক্যাশ মেমো হলে আমরা আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবো।
তাহলে আপনাদের কাছ থেকে উইদাউট উইদাউট বক্স নিয়ে কি অন্য জায়গায় সেল করতে পারবে না?
হ্যাঁ আমাদের মেমোটাই দিয়ে সব জায়গায় সেল করতে পারবে, সব জায়গায় সেল করতে পারবে।
যে কোনো জায়গায় সেল করতে পারবে। তো চৌষট্টি জিবি কত নিলেন আজকে?
চৌষট্টি জিবি দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
পরে চলে যাবো iPhone eleven pro max.
Eleven pro
iPhone eleven pro, iPhone eleven pro huge quantity আছে ভাই আমাদের কাছে।
গোল্ডেন কালার কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
গোল্ড কালার সবারই বেস্ট কালার, দেখেন blue colour, black colour, gold colour, এইগুলার ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
হুম
এগুলার প্রাইস থাকবে সিক্সটি ফোর জিবি অনলি ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকায় eleven pro authentic device, full fresh condition, দেখা দশটা দেখে একটা নিতে পারবেন।
ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকায় ইলেভেন প্রো পাচ্ছেন viewers, একদম অথেন্টিক থাকবে সব। ভাই ফোন একটার ভাই
আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা শুনলে আরও অবাক হবেন, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ ব্যাটারি, সেই
কত? চল্লিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ভিউয়ার্স। আচ্ছা, ইলেভেন প্রোর ক্যামেরা কিন্তু সেই, মানে আপনারা যারা চাচ্ছেন তিন ক্যামেরার মধ্যে আইফোন নেবেন কিন্তু বাজেটটা কম বা চল্লিশের নিচে, একদম চোখ বুজে এটা নিয়ে নেবেন।
একদম এটা নিতে পারবে। এটা তিন ক্যামেরা কিন্তু এটা দিয়েই শুরু। তারপরে হচ্ছে iPhone eleven pro max. iPhone eleven pro ম্যাক্সের আমাদের তিনটা ইউনিট আছে।
Pro max
একটা হচ্ছে এক্সচেঞ্জে, যারটা যেটার হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে এটা, যেটা ব্ল্যাক কালার, এটার প্রাইস থাকবে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশ হাজার টাকা, যেটা এক্সচেঞ্জ করে রাখা।
দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স।
আমাদের কাছে একটা ডিভাইস আছে, চাইলে যে কেউ নিতে পারবে, এক্সচেঞ্জ করে রাখা।
আচ্ছা, এক্সচেঞ্জ করে রাখা আর কি। ওই যে এক্সচেঞ্জ যারা মানে সেল করে, বাই সেল এক্সচেঞ্জ, তো সেল করে কি ক্যাশ নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ক্যাশও নিতে পারবে না। ব্যাটারি হেলথ কেমন থাকবে তাহলে?
এগুলোর ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
আচ্ছা, তারপর
তারপরে যে রেগুলার প্রাইস থাকে আমাদের দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভের এর আগের ভিডিওগুলোর মধ্যে আমাদের এত স্টক ছিল না, বাট এখন একশো আঠাশ জিবি হোয়াইট কালার, তারপর রেড কালার, পার্পল কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে।
তারপর আইফোন টুয়েলভ
এগুলো সিক্স, হ্যাঁ কালেকশন,
কালেকশন আজকে প্রতিটা ফোনের কালেকশন। যেহেতু ভাই যেহেতু আপনি নিজেরা ইম্পোর্ট করেন, সেক্ষেত্রে কি হোলসেল নিয়ে বিজনেস করতে পারবো?
হ্যাঁ
অনেকেই তো চাচ্ছে মানে হোলসেল নিয়ে বিজনেস করবে।
হ্যাঁ সমস্যা নেই, আমাদের সাথে তারা যোগাযোগ করতে আমরা হচ্ছে দিতে পারবেন। আর আমাদের কাছে ব্যাটারি হেলথের যে বিষয়টা দেখেন, আমাদের কাছে সেভেন্টি সিক্সও আছে, এইটটি ফাইভও আছে, আবার নাইনটিও আছে, মানে যে যেরকম চাই ওইরকম কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
প্রাইস কত দিবেন বলেন?
এগুলোর হচ্ছে সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে অনলি সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ হাজার টাকা।
ষাট বলেন কি সাঁত্রিশ হাজার?
আর না ভাইয়া, আর কমানো যায় না।
আর কমানো যায় না?
আর একশো আঠাশ জিবি প্রাইসটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। একশো আঠাশ জিবি ইউএসএ প্রোডাক্ট, একশো আঠাশ জিবি দিব মাত্র একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, একদম ফুল অথেন্টিক।
এল এল ইউএস এর প্রোডাক্ট কত? একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি কত? একচল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি। আচ্ছা, আপনারা চেষ্টা করবেন, মানে আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলি যে আপনার শপে এসে দেখে শুনে নিজ মতো যাচাই বাছাই করে তারপরে নেবেন। ভাই দুই তিন ঘন্টা মানে চেক করতে বাধা আছে?
তারপরে নিতে পারবেন। অবশ্যই না ভাইয়া, আমাদের হিউজ পরিমাণে ইয়ে আছে, বসার জায়গা আছে, আপনারা বৈশা চেক করে নিতে পারবেন।
এখানে বসার জায়গা আছে, আপনি বসে চেক করে নেবেন নিজের মতো করে।
দেখেন ইলেভেনের ব্ল্যাক কালার কিন্তু আমাদের কাছে অনেক ডিভাইস আছে, আপনি একটা নিতে আসছেন, এগুলো সবগুলো দেখে তারপর এটা নিতে পারবেন অবশ্যই।
অবশ্যই, মানে কোয়ান্টিটি আছে।
তার কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। তারপর হচ্ছে iPhone twelve mini, iPhone twelve mini cute phone, যেগুলোর ব্যাটারি হেলথ এইটটি ফাইভ থেকে নাইনটির আশেপাশে থাকবে।
তারপর
এগুলোর প্রাইস থাকবে সিক্সটি ফোর জিবি অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো।
হুম তিরিশ হাজার পাঁচশো।
আর একশো আঠাশ জিবি থাকবে অনলি বত্রিশ হাজার টাকা।
কিউট কি ফোনটা রে ভাই, মানে আপনারা যা চাচ্ছেন না একবারে কিউট, মানে একবারে ছোটোখাটোর মধ্যে, কিন্তু ক্যামেরা ভালো চাই, জোস হবে।
কিউট ফোন, ক্যামেরা ভালো, যা শুধু ব্যাটারিটা ছোট, বাকি সব ওভারঅল টুয়েলভের মতোই।
হ্যাঁ, যারা আইফোন চালায় তারা তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে প্যারা তো খাবেই।
এগুলো ব্যাটারি আপনি একটু ইয়ে থাকে। আর হচ্ছে যারা হাই কোয়ালিটি একটা অ্যান্ড্রয়েড ইউজ করে তাদের জন্য মূলত এই ডিভাইসগুলো আরও বেস্ট হয়ে থাকে। তারপর হচ্ছে ভাই চলে যাবো iPhone twelve pro.
Twelve pro, twelve pro huge huge quantity আছে।
Twelve pro দেখেন আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, ব্ল্যাক প্রাইস দিব, দেখে শুনে নিতে পারবেন।
তো প্রাইস কত দিবেন বলেন? কন্ডিশন আপনারা শপে এসে দেখে শুনে নেবেন।
আমাদের কন্ডিশন
আমরা যদি কন্ডিশন ফ্রেশ বলি তাই বলে কি চেক করে নেবেন না? অবশ্যই চেক করে নেবেন।
অবশ্যই চেক করে নেবে। আমি বলি যে ভাইয়া অনেকে ভাই কুরিয়ারে নিতে চায়, আমরা কুরিয়ারে আমরা নিজের মতো চেক করে দিই, তাদেরকে ভিডিও করলে যেভাবে হোক আমরা দেখাই, তারপর হচ্ছে আমরা তাদেরকে প্রোডাক্টটা দিই।
হুম এইটটি সিক্স কি একবার অথেন্টিক থাকবে, মানে খোলা টোলা থাকবে নাকি এবার?
অথেন্টিক থাকবে, কোনো খোলা থাকবে না, আমরা ঠিসুল চেক করে দিব, আপনি বৈশা চেক করে দেবেন।
ভাই আমার ভিউয়ার্সদের কিন্তু সত্যি কথা বলে সেল করতে হবে, ঠিক আছে?
অবশ্যই
অবশ্যই বলতে হবে না, একবার হান্ড্রেড পার্সেন্ট, মানে যা যা চেঞ্জ আমার ভিউয়ার্সদেরকে সব বলে দিতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে বলে দিব, সমস্যা নেই।
কারণ ভিডিওতে বললে কি হয়, অনেক দূর থেকে অনেকে আসে, আইসা যদি দেখে যে একটা জিনিস চেঞ্জ করা কিন্তু আপনি বলেন না, সেক্ষেত্রে কিন্তু রাগারাগি করবে অবশ্যই, আপনার আপনার সাথেও রাগারাগি করবে, আমার মানে আমাকেও বকাঝকা করবে, ঠিক আছে, যে ইউটিউবার দেখাইছে
আসে অবশ্যই, যেমন আমার অবশ্যই হ্যাঁ। তারপর হচ্ছে আমি যেমন এই আমি এই আপনার এই কথা ক্যাপ আমি হচ্ছে এটার কথা বলি, এটা হচ্ছে ফ্লাশটা নাই, বাট আমি চাইলে কিন্তু চেঞ্জ করে বা খুইলা ফ্লাশটাকে ঠিক করে সেল করতে পারবো, বাট আমি চাচ্ছি যে যেভাবে আছে ওইভাবে ওইরকমভাবে সেল কাস্টমার দিব।
এটা। হ্যাঁ আচ্ছা, ওইভাবে কাস্টমারকে দিতে। হ্যাঁ হ্যাঁ, মানে দেখা যায় দুই হাজার টাকা লাভের আশায় একটু চেঞ্জ করে তিন হাজার টাকা লাভ করতে পারবেন।
এটার দুশো ছাপ্পান্ন জিবি গোল্ড কালার, তিন হাজার টাকা আমি লাভ করতে পারতাম, কিন্তু আমি চাচ্ছি যেরকম আছে ওইরকমই সেল করার জন্য। এটা থাকবে প্রাইস থাকবে অনলি একান্ন হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি গোল্ড কালার, দুশো ছাপ্পান্ন একান্ন হাজার টাকায়,
একান্ন হাজার টাকা এটা। দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো পাচ্ছেন একান্ন হাজার টাকা ভিউয়ার্স। পঞ্চাশে করে দেন ভাই আজকে, আরে পঞ্চাশ করে দেন ভাই, পঞ্চাশ হাজার টাকা, মানে দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা ভিউয়ার্স।
একান্ন হাজার টাকা লাস্ট, পঞ্চাশ হাজার টাকা আজকের জন্য, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, যা শুধু ফ্লাশটা জ্বলে না।
তারপর আর রেগুলার প্রাইস
রেগুলার প্রাইস একশো আঠাশ জিবি যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন বাহান্ন হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো, বাহান্ন হাজার পাঁচশো টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, এগুলো সিঙ্গেল পরিমাণ কোনো স্ক্র্যাচ থাকবে না, একদম অথেন্টিক।
টুয়েলভের ক্যামেরা কিন্তু সেই
সেই ক্যামেরা সেই থার্টিন থেকেও বেস্ট, থার্টিন প্রোর সাথেও আপনার ইয়ে করে। এগুলো হচ্ছে ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস। তারপর হচ্ছে চলে যাবো ভাই iPhone twelve pro max.
twelve Pro Max
Twelve pro max আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এখানে কম আছে, বাট আমাদের মাল আজকে আসতেছেও ইউএসএ প্রোডাক্ট,
ইউএস এর প্রোডাক্ট, ঠিক আছে? এই যে ইউএসএ ইন্ডিয়ান, এটি কিন্তু অবশ্যই আপনারা চেক করে নেবেন, ঠিক আছে?
চেক করে নিতে পারবে।
কারণ ইন্ডিয়ান কিন্তু অনেকটাই প্রাইস ড্রপ করে,
হ্যাঁ, প্রাইস ড্রপ করে, কি রিসেল ভ্যালুটা একটু কম।
একটু কম।
এগুলোর ব্যাটারি হেলথ আপনার এইটটি নাইন থেকে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে, একদম ফুল অথেন্টিক থাকবে।
হুম হুম
এগুলোর একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আজকে অনলি ষাট হাজার পাঁচশো টাকা, ষাট হাজার পাঁচশো টাকা।
ষাট হাজার পাঁচশো টাকা,
আর দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আগে দুশো ছাপ্পান্ন জিবি ছিল না, এখন দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে অনলি চৌষট্টি হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
চৌষট্টি হাজার টাকা।
তারপর চলে যাবো iPhone thirteen. iPhone thirteen কয় পিস আছে দেখাই আমি।
iPhone thirteen
হচ্ছে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, ডেস্ক আরও আছে, এখানে যা আছে তার থেকে আরও বেশি আছে।
হিউজ কোয়ান্টিটি আছে। আচ্ছা, টুয়েলভ সিরিজ থেকে কিন্তু থার্টিনের একটু ক্যামেরা ভালো পাবেন, ঠিক আছে, যেহেতু আপডেট।
ক্যামেরা ভালো আছে, সিনেমেটিকটা আপনারা সাথে পেয়ে যাবেন, যেটা সিনেমেটিকের জন্য এইটটি সেভেন একদম অথেন্টিক থাকবে, কোনো চেঞ্জ থাকবে না।
এইটটি সেভেন মানে একবার অথেন্টিক থাকবে নাকি চেঞ্জ টেঞ্জ করা থাকবে আবার?
আপনি শিডিউল চেক করে দেবো ভাই, এই অবশ্যই দুই তিন ঘন্টা দেখা বসে চেক করে নিতে পারবে।
অবশ্যই নিজের মতো চেক করে নেবেন, আমার কথা সেটা। এল এল এই দেখেন ইউএস এর প্রোডাক্ট একশো আঠাশ জিবি, কত বলেন?
একশো আঠাশ জিবি ভাই, এটার একটা অফার থাকবে, সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার আমাদের থাকবে আজকে থার্টিনের সাথে। টোয়েন্টি ওয়াটের চার্জার, এটার সাথে এটা ফ্রি।
মানে এটার সাথে এটা ফ্রি, টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি,
এটা হচ্ছে টোয়েন্টি ওয়াটের চার্জার, যেটা বারো মাসের ওয়ারেন্টি আছে, এখনো বারো মাসের ওয়ারেন্টি আছে। আপনি যদি আজকে পারচেস করেন, আজকে থেকে শুরু হবে।
বলেন কি? সবাই কিন্তু ফাইভ ওয়াট দেয়, ঠিক আছে?
আমি আজকে টোয়েন্টি ওয়াটের দিয়ে দিব থার্টিনের সাথে।
আর আমি বলি একটা কথা বলি, এই যে ইয়া মানে ইলেভেন সিরিজের পর থেকে, মানে ইলেভেন প্রোর পর থেকে আপনারা চেষ্টা করবেন টোয়েন্টি ওয়াটের চার্জারের নিতে। কেউ যদি ফাইভ ওয়াট দেয়ও আপনারা নেবেন না ভাই, ওইটা হ্যাঁ হ্যাঁ ব্যাটারি হেলথের সমস্যা হবে, আপনার টোয়েন্টি ওয়াট নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই নেবেন না, তাহলে ব্যাটারি হেলথের সমস্যা হবে।
কত বলেন?
অনলি বাহান্ন হাজার পাঁচশো টাকায় টোয়েন্টি ওয়াটের চার্জার সহ, বাহান্ন হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ জিবি।
বান্ন হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ জিবি,
তারপরে হচ্ছে ভাই iPhone thirteen pro. Thirteen pro কিন্তু বেস্ট এখন বর্তমান, আপাতত দুশো ছাপ্পান্ন আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, যদি আসে
দুশো ছাপ্পান্ন নয় ভাই, এটা খুব রেয়ার, এটা দুশো ছাপ্পান্ন জিবি খুবই রেয়ার.
খুবই লেয়ার, ওইরকমভাবে পাওয়া যায় না। তারপর হচ্ছে ভাই iPhone thirteen pro huge collection আছে, দেখে ব্ল্যাক কালার, আবার গোল্ড কালার।
Thirteen pro, thirteen pro huge collection আছে।
গোল্ড কালার তো সবাই পছন্দ, সব ভাইয়াদের গোল্ড কালার পছন্দ। আজকে থার্টিন প্রো তো একটা অফার থাকবে, একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি চৌষট্টি হাজার টাকায়, অনলি চৌষট্টি হাজার টাকায় একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
কত? চৌষট্টি হাজার টাকা। আচ্ছা,
এগুলো ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস। আর দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে অনলি আটষট্টি হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে।
আটষট্টি হাজার টাকা।
তারপর চলে যাবো iPhone fourteen pro max.
Fourteen pro max
ভাই যমুনা চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে, এটার প্রাইস থাকবে কত জানেন? মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায় fourteen pro Max, একশো আঠাশ জিবি।
পঁচাশি হাজার টাকা, fourteen pro max white colour. আচ্ছা, ব্যাটারি কেমন থাকবে?
এটার ব্যাটারি হেলথ মেবি এই নাইনটি আছে এরকম আশেপাশে, Without box.
যাই হোক আপনার চেক করে নেবেন, উইদাউট বক্স তো।
তারপরে হচ্ছে
আচ্ছা, তাহলে আইটুকু আইটুকু কমান ভাই, আমার বেশ দিয়ে নাও।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, চৌরাশি হাজার টাকা, অনলি চৌরাশি হাজার টাকা fourteen pro max.
তাহলে কত হয়? চুরাশি হাজার টাকায় fourteen pro max viewers, তাহলে তিরাশি করে দেন একবারে।
না ভাইয়া, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। তারপরে ভাই বক্সও কিছু ডিভাইস দেখায়, আইফোন টুয়েলভ রেড কালার, যেটা একশো আঠাশ জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ব্যাটারি থাকবে আপনার এইট্টি ফাইভ পার্সেন্ট, কত eighty seven percent maybe battery health,
হুম হুম আচ্ছা, আমি একটু ব্যাটারি হেলথটা দেখাই ভিউয়ার্সদেরকে কত আছে। Eighty eight, eighty eight,
eighty eight আছে ব্যাটারি হেলথ। এটার টু টোন ফেস আইডি থেকে শুরু করে সবকিছু অথেন্টিক থাকবে। এটার প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, যেগুলো আমাদের বক্স অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় টুয়েলভ টুয়েলভ পাচ্ছেন বক্স বিয়াল্লিশ হাজার টাকা ভিউয়ার্স।
তারপর হচ্ছে টুয়েলভ প্রো, একদম brand new condition, একদম ফ্রেশ, সিঙ্গেল পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই ভাই।
আচ্ছা, তারপর twelve pro, টুয়েলভ প্রো হ্যাঁ কত?
এটার প্রাইস থাকবে অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, বক্স সহ, twelve pro box সহ।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় টুয়েলভ প্রো viewers box সহ পাচ্ছেন কিন্তু আপনারা, ঠিক আছে? ভাই বান্ন করে দেন,
না ভাইয়া, এটা হচ্ছে আমাদের এক্সচেঞ্জের ডিভাইস, যেটা কিনা বেশি বক্স সহ।
একশো আঠাশ জিবি তো।
একদম ফ্রেশ কন্ডিশন।
একশো আঠাশ জিবি।
না, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা লাস্ট, তা একদম লাস্ট, আর কমবেই না।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, তিপ্পান্ন, বান্ন করে দেন না একবারে, একবার লাস্ট, আর কমবেই না, রাগ করলেন।
না ভাইয়া, Singapore variant.
জেডপিএ মানে সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আচ্ছা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। তারপর আইফোন থার্টিন গ্রিন কালার, হুম,
তারপর হচ্ছে আইফোন থার্টিন, আইফোন থার্টিনে কিছু বক্সও দেখাই। এখানে দুইটা আমাদের কাছে বক্সও আছে, দুইটারই প্রাইস থাকবে অনলি বাহান্ন হাজার টাকা।
দুইটারই মানে যেটা নেই বান্ন হাজার।
দুইটারই প্রাইস থাকবে অনলি বাহান্ন হাজার টাকা, যেটাই নেই বাহান্ন হাজার টাকা থাকবে,
আচ্ছা, ব্যাটারিটা আমি একটু দেখাই ভিউয়ার্সদেরকে। ব্যাটারি হচ্ছে আপনারা শপে এসে দেখে শুনে নেবেন।
একদম ফ্রেশ কন্ডিশন।
এইটটি সেভেন ব্যাটারি হেলথ।
অবশ্যই এইটটি সেভেন আছে, এগুলো থাকবে অনলি বাহান্ন হাজার টাকা।
কত বলেন? কত জিবি?
এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ, দুইশো ছাপ্পান্ন খুবই লেয়ার, মার্কেটে ওইরকমভাবে পাওয়া যায় না।
একশো আঠাশ জিবি করে, দুইশো ছাপ্পান্ন নাই, মানে থার্টিন খুবই রেয়ার, খুবই রেয়ার। কত? বান্ন করে, বান্ন করে, এক হাজার করে কমবে, পাঁচশো, পাঁচশো যান, পাঁচশো, ঠিক আছে, একান্ন হাজার পাঁচশো টাকা লাস্ট প্রাইস।
হ্যাঁ জি ভাইয়া, বাহান্ন করে। জি না ভাইয়া, এক হাজার টাকা করে কমবে না। তারপরে একান্ন হাজার পাঁচশো টাকা লাস্ট প্রাইস। ভাই সাথে কিন্তু গিফট থাকতেছে, একটা গ্লাস, একটা কাভার, একটা ব্যাক পুলি, ওইগুলোরও কিন্তু কস্ট আছে।
আচ্ছা, কি
তারপরে হচ্ছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, চার্জার শুধু যেগুলো হচ্ছে বক্স ছাড়া থার্টিন আছে ওইগুলোর সাথে চার্জার, টোয়েন্টি হাজার চার্জার থাকবে।
তাহলে ওই চার্জার কি শুধু ওই যে ওইটার সাথে, উইদাউট বক্স থার্টিনের সাথে? আচ্ছা, টোয়েন্টি ওয়াটের চার্জার পাচ্ছেন আর যে কেবল পাচ্ছেন।
হ্যাঁ, কেবলের সাথে আমরা দিয়ে দেবো। তারপরে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, হ্যাঁ এগুলোর সাথে কেবল থাকবে, বক্সের সাথে কেবল থাকবে
আচ্ছা, আর এগুলোর সাথে তো কেবল থাকবে, মানে বক্সের সাথে যেটা কেবল থাকবে, তাহলে উইদাউট বক্স এগুলোর সাথে কেবল থাকবে না?
না। এগুলোর সাথে যেগুলো আছে এগুলো আপনার উইদার বক্স যেগুলো থার্টিন আছে না ভাই, কেবল পসিবল না, কেবলের কিন্তু কস্ট আছে অনেক।
দেন একটা করে কেবল দিয়ে দেন ভাই।
তারপরে হচ্ছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স,
আচ্ছা, বক্সের সাথে তো এই বক্সের সাথে তো কেবল থাকবে।
হ্যাঁ বক্সগুলো যেগুলো আছে এগুলোর সাথে আমরা কেবল দিয়ে দিব, যদি নাও থাকে আমরা এক্সট্রা একটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, কেবল থাকবে, অরিজিনাল, অরিজিনাল কেবল থাকবে, অরিজিনালটা থাকবে।
কিছু কিছু ডিভাইসে অরিজিনাল কেবল থাকে না, যেগুলো যে ফার্স্ট ইউজ করে সে রেখে দেয়, যেগুলোর সাথে আছে ওইগুলো হ্যাঁ বলে দেয়।
আচ্ছা, যাই হোক, ওটা বলে দিলেই সবচেয়ে ভালো হবে। তো থার্টিন প্রো ম্যাক্স কত বলেন?
থার্টিন প্রো ম্যাক্স আজকে এটার প্রাইস থাকবে অনলি পঁচাত্তর হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি, পঁচাত্তর হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি।
পঁচাত্তর হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন ভিউয়ার্স। তারপর
তারপর হচ্ছে আইফোন ফোরটিন প্রো, একটা পার্পেল কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটারই হচ্ছে অফার প্রাইস থাকবে। পার্পেল কালারটা দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে অনলি ছিয়াশি হাজার টাকা, অনলি ছিয়াশি হাজার টাকা।
হুম ছিয়াশি। আচ্ছা, আর এটা
তারপরে হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি তিরাশি হাজার টাকা, অনলি তিরাশি হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, একদম সিঙ্গেল পরিমাণ কোনো স্ক্র্যাচ নেই।
তিরাশি হাজার টাকা। খোলা ফিটিং তো থাকবে না, না
তারপরে চলে যাবো আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, যেগুলো একশো আঠাশ জিবি এবং সিক্সটি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ফোরটিন প্রো ম্যাক্স
পার্পেল কালার এবং ব্ল্যাক কালার পেয়ে যাবেন। এগুলা একশো আঠাশ জিবির প্রাইস থাকবে অনলি পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই হাজার টাকা। আর দুশো ছাপ্পান্ন জিবি থাকবে অনলি আটানব্বই হাজার টাকায়।
ব্যাটারি হেলথের উপরে নির্ভর করবে আর কি প্রাইসটা, মানে কন্ডিশন উপরে কিন্তু প্রাইসগুলো নির্ভর করবে।
হ্যাঁ, ব্যাটারি হেলথ একটু একটু আপ ডাউন হবে, হ্যাঁ নির্ভর করে। বেশিরভাগ যমুনাতে আপনার ব্যাটারি হেলথের উপরে প্রাইসটা নির্ধারণ না হলে কিন্তু আপনার হচ্ছে স্ক্র্যাচ বা ওইরকম কিছু যদি বেশি থাকে তাহলে একটু আপনার প্রাইস একটু ডিফারেন্ট থাকে। তারপর চলে যাবো iPhone fifteen, iPhone fifteen black colour Singapore variant, একশো আঠাশ জিবি, এটার প্রাইস শুনলে আপনি ভাই অবাক হয়ে যাবেন।
কত?
প্রাইস থাকবে অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকায়। ব্যাটারি হেলথ কেমন থাকবে?
ব্যাটারি হেলথ মেবি আপনার একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, বারো বার চার্জিং টাইম, ব্যাটারি হান্ড্রেড, তেরো বার চার্জিং টাইম, ব্যাটারি হান্ড্রেড, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে মেবি পাঁচ মাসের, এরকম আসে ওয়ারেন্টি আছে পাঁচ মাসের।
তেরো বার চার্জিং টাইম, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে পাঁচ মাসের।
এটার প্রাইস থাকবে অনলি পঁচাত্তর হাজার টাকা,
আচ্ছা, পঁচাত্তর, পঁচাত্তর, আরেকটু কমবে না?
না ভাইয়া, একদম ভাই প্রাইসটা অবাক করার মতো কিন্তু।
আচ্ছা যাই হোক, ভিউয়ার্সরা কমেন্ট করবে জান, এই যে এইগুলোতে ভিউয়ার্সরা কমেন্ট করবে এই তিনটাতে যে বেশি হয়েছে না কম হয়েছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, তারপর চলে যাবো iPhone fifteen pro max, ninety seven percent battery health, charging time হচ্ছে আপনার দুশো পঁয়তাল্লিশ বার।
iPhone fifteen pro max
এটার প্রাইস থাকবে অনলি এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লক্ষ আঠারো হাজার টাকায় নাইনটি দুইশো চার্জিং।
এক লক্ষ আঠারো হাজার টাকা, নাইনটি সেভেন, দুইশো পঁয়তাল্লিশ বার চার্জিং টাইম। বেশি বেশি হতে না ভাই, আরেকটু কমে না?
না ভাইয়া, একদম আপনার হচ্ছে সিমিলার প্রাইস একদম, আর কমে না, একদম কমে না।
আরেকটু কমে না? একবারে কমবে না? এক হাজার, এক হাজার যান, এক হাজার, এক লক্ষ সতেরো হাজার টাকা লাস্ট।
এক লক্ষ সতেরো হাজার টাকা লাস্ট, সতেরো হাজার লাস্ট।
আচ্ছা যাই হোক, আপনারা কিন্তু কুরিয়ার ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। ভাই এক্সচেঞ্জ করতে হলে কি সবাই আসতে হবে?
হ্যাঁ, শপে আসতে হবে বা আপনি কুরিয়ারে পাঠিয়ে দিলে আমাদের আমরা এক্সচেঞ্জ করে দিতে পারবো।
আর কুরিয়ারে যেটা নিবে তা কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারে যা নিবে, আপনার ভিডিও দেখে যেই ফোনটা আপনার ওনার পছন্দ হবে, উনি যদি আমাদের হোয়াটসঅ্যাপে নক দেয়, উনি যে ফুল আমরা ডিটেলস ওনাকে প্রোভাইড করবো, তারপর উনি দেখে যদি পছন্দ হয় আমাদের দুই হাজার চল্লিশ টাকা দিয়ে কনফার্ম করলে আমরা হচ্ছে ওনার কাছে ওনার প্রোডাক্ট পৌঁছে দেবো।
না দুই হাজার চল্লিশ, আমার ভিউয়ার্সদের জন্য এক হাজার বিশ।
এক হাজার বিশ টাকা দিলে হবে বা দুই হাজার চল্লিশ টাকা দিলে হবে।
আচ্ছা ক্যাশ নিতে পারবে এক্সচেঞ্জ করে?
হ্যাঁ, ক্যাশ নিতে পারবে, ক্যাশ নিতে পারবে ডিরেক্টলি।
আচ্ছা তো এই ছিল তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে ভাই। ওকে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।